এদিকে চা খাওয়ার বন্দোবস্ত হচ্ছে, খুলতেই বিস্কুটের টুকরো পড়ে গেল। আর ওদিকে হচ্ছে ও কালকে তো লাইভ করেছিল, এবার লাইভ করার পরে তো অনেক কাজ থাকে, যেমন প্রোডাক্টের অ্যাড্রেস লিখতে হয় যারা নিয়েছে, তারপরে আবার সকালবেলায় বুকিং আসে, তো এগুলো সব ও কথা বলে বলে এই করছে। আর আমি এদিকে বিস্কুটটা ঢেলে নিচ্ছি। এই বিস্কুটটা না এত নরম যে একদম ঢালতেই ভেঙে যাচ্ছে। এই দেখো এটা ইয়ে হয়েছে, আর এদিকে এটা ভেঙে গেছে। ওই দিন এই বিস্কুটটা তোমাদের দেখাতে চেয়েও আর দেখাইনি। এই যে আমি এই বিস্কুটটার কথাই বলেছিলাম, ভীষণ ভালো লাগে এটা খেতে। তো যাই হোক, চা আর বিস্কুটের সাথে তোমাদেরকে জানাই শুভ সকাল। প্রত্যেকটা দিন যেন তোমাদের অনেক ভালো কাটে সেটাই কামনা করি। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে কালকে গরমটা অত বেশি ছিল না, আজকেও গরমটা এত বেশি নেই, কিন্তু তারপরেও রোদ উঠলে পরে খুব মানে খারাপ লাগে। আর আমরা আসলে তো নর্থ বেঙ্গলের, তো নর্থ বেঙ্গলের যারা হঠাৎ করে এদিকে এসে থাকে তাদের এরকমই কষ্ট হয় মনে হয়। তবে যারা থাকতে থাকতে যখন বডির সাথে সয়ে যায় তখন আর কোনো অসুবিধা হয় না। আমাদেরও সেই অবস্থাই হয়েছে আর কি। দেখো বিস্কুট ভেঙে যাচ্ছে পুরো, এটা এত মুচমুচে হয় যে ঢালতে ঢালতে ভেঙে যাচ্ছে। আর এদিকে চাও রেডি। আগে যেমন আমি গরম চাটা খেতে খুব ভালোবাসতাম, এখন চাটা না ঠান্ডা হলে আর খেতে পারি না। এই দেখো চাও রেডি।
মাঝে মাঝে ইচ্ছে করে যে সকালবেলা এই চাটা না খেয়ে সকালের ব্রেকফাস্টটা আগে করে, মানে ভারী খাবারটা খেয়ে তারপরে চাটা খেতে, কারণ এই চাটা খাওয়ার পর আমাদের অনেকক্ষণ টাইম চলে যায় সকালের জল খাবারটা খেতে, এই জন্য। তো দেখো মা চা নিয়ে সরাসরি ওই ঘরে চলে গেল, আর আমরা দুজন এই ঘরে খেয়ে নেব।
দেখো আজকে কতগুলো নয়নতারা ফুটেছে, জানলাটা বন্ধ করে রেখেছিলাম, গন্ধ আসছিল। এই দেখো কতগুলো নয়নতারা ফুটেছে, কি সুন্দর না? পাশে পুজো হচ্ছে, কি ভালো লাগে মন্ত্র শুনতে। এই দেখো, এই দেখো কি ভালো লাগে। আমার কোনো জিনিস আমি খুঁজে পাই না গো।
কি হয়েছে কি হয়েছে?
আমার ফেস ওয়াশ লাগবে, মুখ ধোবো।
ফেস ওয়াশ কেন লাগবে? সাবান দিয়ে মুখ ধো।
উফ, ফেস ওয়াশ ছাড়া একদম হবে না। আমাদের স্কিন কতটা সেন্সিটিভ, সাবান দিয়ে ধুলে মুখ, ছেলেদের স্কিন আলাদা, মেয়েদের স্কিন আলাদা, আর ছেলেদেরও এটা ইউজ করা উচিত।
এ আমি তো সবসময় সাবান দিয়ে মুখ ধুই। না সাবান দিয়ে মুখ ধো, যাও।
না, আমার ফেস ওয়াশ খুঁজে দাও তুমি।
আমি কোথা, তুমি কোথায় আছো না আছো আমি কোথায় খুঁজবো?
না তুমি খুঁজে দাও।
তোমার জিনিস তুমি খোঁজো।
না তোমাকে খুঁজে দিতে হবে, আমি জানি না কোনো।
আহ সব সময় খালি ইয়া করবে, সব ভাল লাগে না আর। কোথায় ফেস ওয়াশ রাখছে আমি এখন কোথায় খুঁজি? হ্যাঁ, ওরকম করে খুঁজে পাওয়া যায়? ওই তো ফেস ওয়াশ, এই যে,
ওখানে তুলে রেখেছো কেন?
এই যে আমি রাখিনি, এটা তুমি রাখছো তো মনে নেই। যাও, হয়েছে?
তুমি জানো এই ফেস ওয়াশের কত গুণাগুণ?
কি গুণ?
চলো আমি এটা ফেসে দিতে দিতে তোমাকে বলে দিচ্ছি সব, যেটার মধ্যে কি কি গুণাগুণ রয়েছে।
ও চলো দেখি, চলো।
চলো, এটা হচ্ছে Grow Young এর একটা ফেস ওয়াশ, যেটা মহিলাদের জন্য বেস্ট ফেস ওয়াশ, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর এর মধ্যে আছে স্যালিসাইলিক অ্যাসিড, যেটা একনি এবং যে পিম্পল যে হয় মানুষের মেয়েদের মুখে, সেগুলো দূর করতে মানে পুরো যুদ্ধ করে সেগুলোর সাথে, বুঝতে পেরেছো?
হুম হুম হুম, ও আচ্ছা, হুম,
চলো এটা এবার ফেসে লাগাই, দেখবে কতটা ক্লিন হয়। আরও এর মধ্যে কি রয়েছে জানো?
কি?
নিয়াসিনামাইড, লিকুইডাইজ এক্সট্রাক্টস, এগুলো দুটো কম্বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে কি হয়?
এতে মুখের মানে যে স্কিনের যে ব্রাইটনেস দ্বিগুণ বেড়ে যায়।
হ্যাঁ, ও ফর্সা ভাবটা চলে আসে, তাই তো?
হ্যাঁ, দারুণ ফর্সা। এর মধ্যে আরও রয়েছে হলদি, তারপরে অ্যালোভেরা আর ন্যাচারাল যত ইনগ্রিডিয়েন্টস, যার কারণে আমাদের স্কিন অনেক বেশি ব্রাইট হয়।
হুম হুম হুম, আচ্ছা, ও
দেখবে আমার কতটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা,
আমি বলবো প্রত্যেকটা মেয়ের একবার হলেও এটা ইউজ করা উচিত এই ফেস ওয়াশটা।
শুধু মেয়েদের?
হ্যাঁ, শুধু মেয়েদের, এটা মেয়েদের জন্য বেস্ট ফেস ওয়াশ। এক হ্যাঁ, একবার ইউজ করলেই মানে আমরা মহিলারাই বুঝতে পারবো যে কতটা স্কিন ব্রাইট হয়ে গেছে আগের থেকে।
মানে মহিলাদের জন্য হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
আর এটার দাম বেশি না তো, মাত্র একশো নিরানব্বই টাকা।
হুম, কত? বাহ, এত বড় প্যাক!
হ্যাঁ
বাহ, তোমার মুখ তো দারুণ ফর্সা হয়ে গেছে।
দেখো, একদম সবার সামনে আমি প্রমাণ করে দিলাম যে এটা কতটা ব্রাইট করেছে আমার স্কিনকে, তাই না?
একদম একদম পারফেক্ট, দারুণ একটা জিনিস, মাত্র একশো নিরানব্বই টাকায়।
এর হ্যাঁ, Grow Young মানেই হচ্ছে ব্রাইট স্কিন। তো এক্ষুনি যাও কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন চেক করো, ওখানে লিংক দেওয়া আছে, ফটাফট কিনে নাও। আমাদের বিছানার অবস্থাটা একবার দেখো। কালকে এখানে লাইভ করেছে, এবার লাইভ করার পরে এখানে সব জিনিস পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আরও বেশি ছিল। তো এবার যারা বুকিং নিচ্ছে তাদেরটা তো প্যাকিং করে রাখ প্যাক করে রাখতে হচ্ছে ওই যে। আর এদিকে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের কাপড় চোপড়ও রয়েছে। তো এগুলো ভাঁজ করবো। আর দিদি ফোন করে বললো যে আসতে বারোটা বাজবে, কারণ পুজো দিতে গেছে। তো সেই ক্ষেত্রে তো আমার কোনো কোনোদিনও আমার অবজেকশন কোনো ছিল না যে ঠিক আছে তোমার যখন ইয়ে হবে তুমি চলে আসো। কারণ আমরা ওই রান্না যতই একটা বা দুটোর মধ্যে করে যাক না কেন, আমাদের ওই খেতে খেতে আড়াইটা পৌনে তিনটা এরকম বাজে। কারণ আগে এরকম হয়েছিল যে ওষুধ যখন চলতো আমার, মানে বারো তেরো দিন যে একটা ওষুধ চলতো আমার, তখন একটা টাইম মেনটেন করতে হতো। মানে কারণ হচ্ছে দুপুরবেলা মানে বিভিন্ন অনেক কিছু ছিল, যাই হোক, তো এই জন্য। তো এখন আর সেরকম একটা টাইম যে একেবারে ওই টাইমই করতে হবে সেরকম কথা নেই। তবে অবশ্যই দুপুরের খাওয়াটা দেড়টার মধ্যেই সারা উচিত। কিন্তু আমরা যেহেতু সকালের খাওয়াটা খেতে দেরি করি, সাড়ে দশটা এগারোটার মধ্যে খাই, তো ওই জন্য কিন্তু আমাদের দুপুরে খিদেই পায় না, এই আর কি ব্যাপার।
আমরা নিশাচর প্রাণী, রাত্রেও দেরি করে খাই। হ্যাঁ, রাত্রে দশটা খাই, ঠিক আছে, কিন্তু সকালটা একটু মানে ঘুম থেকে উঠে মানে কাজ থাকে না, অনেক কাজ থাকে, কাজগুলো আগে গুছিয়ে নিয়ে তারপরে।
না রাতে অত দেরি করি না, দশটার মধ্যে একটু টাইম নেই, শুধু কাজের জন্য না, একটু টাইম নেই চা খাওয়ার পর, মানে চাটা খেয়ে তো আর অন্য কিছু খেতে ইচ্ছে করে না, এই আর কি ব্যাপার।
হুম।
তো চলো এখন হচ্ছে ব্রেড সেকবো। ব্রেড নিয়ে এসছে কারণ কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ভেবেছিলাম ডালিয়া করবো, কিন্তু ডালিয়া করলে তো কলাটা তারপর আর খেতে চায় না, তো ওই জন্য ভাবলাম ব্রেডই করি, তাহলে ব্রেডের সাথে ইয়েটাও খাওয়া হবে, কলাটাও খাওয়া হবে।
তো মাছগুলো ছাড়তে তো অনেকক্ষণই দেরি লেগে যাবে, তো ওই জন্য আমি ভাবলাম যে মাছগুলো নামিয়ে রাখি আর ব্রেডটাও নামিয়ে নিই, আর তার সাথে আজকেও ব্রেড নিয়েও এসছে। আর আমি আরেকটা জিনিস ভাবছি, তো দেখি আমার ভাবনাটার সাথে মানে তোমরা কতটুকু পছন্দ করো। তো সেই ভাবনাটা হচ্ছে, ধরো দিদি দুপদ রান্না করলো আর আমি এক পদ রান্না করলাম, তো তাহলে আমার রান্নাটাও হবে আর দিদিও মনে করো রান্না করলো দুপদ আর তার সাথে ভাত রান্না করলো। মানে কি বলো তো, আমি তো আমার চিকিৎসার কারণেই দিদিকে নিয়েছিলাম যে রান্না করবে, কারণ ঠিক টাইম মতো না খেলে আমি ওষুধটাও খেতে পারবো না ঠিক টাইম মতো, ওই জন্যই কিন্তু দিদিকে নেওয়া হয়েছিল রান্না করতে। তো এখন যেহেতু আমার সেই ওষুধগুলো আর চলছে না, যেগুলো আর কি এই তেরো চোদ্দো দিন যাবত আমি খেয়েছি, খুব পাওয়ারফুল ওষুধ এবং মানে প্ল্যানটাই অন্যরকম ছিল। এবার রিপোর্টটা একটু গন্ডগোল আসাতে কিন্তু আমার পুরোটাই চেঞ্জ হয়ে গেল প্ল্যানটা। তো ওই জন্য আমি বলেছিলাম, তো কিন্তু একটা সবটারই তো একটা ব্যাপার আছে, দিদি কাজে এসছে এখনও পর্যন্ত এক মাস হয়নি। আর এদিকে কল্লোলও বলছিল যে তুমি তো এতদিন রান্না করেইছো, শরীরটা অত বেশি ভালো না, তো ওই জন্য দিদি রান্না করছে করুক, সাথে যদি তুমিও কিছু করতে চাও এক পদ দু পদ করতে পারো, এই আর কি।
তো এই যে দেখো এখানে ব্রেড সব কিছু রেডি করে নিয়েছি, এখন তিনজনের জন্য রেডি করে নেব। আর এদিকে ওই যে ও প্যাক করছে সব।
আমাদের বাড়িতে রান্না কিন্তু আমাদের জন্য হয় তিন পদ আর ঘুটুনের জন্য এক পদ, তো এদিকে চার পদ তরকারি হয় আর হচ্ছে এক একটা হচ্ছে ভাত হয়। আর রাতের যে বাসনগুলো থাকে এবং সকালে যে আমরা জলখাবার খাওয়ার পর যে বাসনগুলো থাকে এগুলো কিন্তু দিদিই ধোয়, আমাদের ধুতে হয় না। তবে কালকে আমাদের যেহেতু এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো আজকে রাতের বাসনগুলো আমাদেরকে ধুয়ে রাখতে হবে, কারণ দিদিকে বলেছি রান্না করতে বিকেলবেলা আসতে, তো ওই জন্য সকালবেলা তো আসবে না, সকালে আসলে বাসনপত্র দিদিই ধুয়ে দেয়।
তো দেখো এই যে আমাদের গাছ থেকে মা ফুল তুলছে, অনেকগুলো ফুল ফুটেছে। তো মাকে বললাম এগুলো পূজাতে দাও, ঠাকুরের চরণে পড়ুক। তো এমনি আছে ঘরে ফুল, তাহলে বেশি তুলো না, কিছু গাছেও থাক, কিছু চরণেও পড়ুক ঠাকুরের। দেখি কয়টা হলো, বাহ। তো দেখো ওর ঘড়ি প্রত্যেক দিন বাইরে বেরোয়ার সময় ঘড়ি রেখে চলে যাবে, পার্সেল নিয়ে যাচ্ছে।
কালকে তো ছিল নাইটির লাইফ, আর এদিকে মা এসছে পুজো দিতে, আমি ভিডিও এডিট করছি, ওই জন্য চশমা চোখে, আর নয়তো সারাদিনে কাজ বাজ করতে নিয়ে আর চশমা পরি না। যখন মোবাইলটা বেশি ঘাটাঘাটি করি তখন চশমাটা পরি। আর বাজে হচ্ছে বারোটা পনেরো, এখনও দিদি আসেনি, বলেছে একটু দেরি হবে কারণ মন্দিরে গেছে পুজো করতে, তো এখানে তো আর আমার কিছু বলার নেই, তো একটু পরে হয়তো চলে আসবে। আর এই মানি প্ল্যান্টের গাছটাকে একবার দেখো কত সুন্দর বড় হয়েছে, লতা হয়েছে। আমি এটাকে যেরকম করে তুলে দিয়েছি উপর দিকে। এই ঘরটা অনেক ঠান্ডা, তাই না? ঠান্ডা না? আমাদের ঘর থেকে এই ঘরটাই ঠান্ডা লাগে। আমার মনে হয় কি এটার এদিকে রোদটা তো বেশি লাগে না, ওইটার মধ্যে বেশি রোদ লাগে, কিন্তু এটা তো বিকেলে আসে, সকাল থেকে তো লাগে না। আমাদের সকাল থেকে লাগে, সকাল থেকে রোদ জানলা দিয়ে আসে, তারপরে এই পাশ দিয়ে আসে। ওই ঘরটা বিরাট গরম। মিকি এখানে বসো, এখানে মিকি এখানে আসো, এখানে। এই বাবা ওদিকে দেখবে সন্টা বাচ্চা গেছে বন্ধু, এদিকে আসো এখানে। সব কথা বোঝে সব। মিকির না এখানকার গরম সহ্য হচ্ছে না একদম। ওর বাড়ি তো হচ্ছে কোচবিহার, এবার ওর এখানের গরমটা হঠাৎ করে মানে নিতেই পারছে না। সন্টা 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 সন্টা, হুম রাগ করে কেন, রাগ করে কেন? মানে গুমটু কুটু মিকিকে ফেসিয়াল করে দিই, মিকিকে ফেসিয়াল করে দিই। এই এই যে এদিকে এদিকে এদিকে। দিদি চলে এসছে, এসে ভাত বসিয়েছে এখানে। আর আমি এখানে কয়েকটা ছোলা ভিজিয়েছি অনেকক্ষণ আগে, একটা কাজ আছে আজকে, একটা জিনিস করব। আর এদিকে আলু সিম কাটছে, আলু সিম দিয়ে মাছের ঝোল হবে। তারপরে এখানে করলা ভাজা হবে, আলু করলা ভাজা, লাউ দিয়ে হবে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। তাই হবে আজকে রান্না বান্না। আমি এখানে একটা ভিডিও করছিলাম, তো ভিডিও শেষ, এবার দিদি এসে দেখো আমাকে এই আনার ছাড়িয়ে দিয়ে গেল, বলে কি এটা খাও, প্রত্যেকদিন ওই মৌসুম্বি খেতে খেতে এগুলো নষ্ট হচ্ছে। দেখলা কত আদর যত্ন আমার উপরে। গুটুন শুধু তোমাকে না আমাকেও আদর করে, মানি আমাকেও আদর করে। গুটুনের মন খারাপ, ছাদে যাবে, দুপুর রোদের মধ্যে ছাদে যেতে চায় ও। নিয়ে যাব? তুমি নিয়ে যাও, তুমি তো বাচ্চার মানি হও, তোমার তো দায়িত্ব থাকে কিছু।
হ্যাঁ শুনবে। তো এই যে চলো আনার খাই। এই মিকি, মিকো, ও মিকো, মিকো খাবে? খায় না, না খাচ্ছি, দুষ্টামি করবে, খাবে তো না, দুষ্টামি করবে। ও আপেল খায়। দিদি রান্না করে দিয়ে অনেকক্ষণে চলে গেছে, আর আমরা স্নান টান করে এসে এখন এই যে খেতে বসবো। মা এদিকে ভাতটা বাড়লো, আর আমি এদিকে তরকারি টরকারি সমস্ত কিছু দিচ্ছি আর কি। আর কি রান্না হয়েছে চলো একবার দেখি, আমিও দেখিনি, শুধু বলেছিলাম যে এটা রান্না হবে, আর দেখিনি। আমার চোখ মুখ ভেঙে দেখো কি অবস্থা। তো মানে কি বলবো, দুপুরতেই শরীরটা খারাপ লাগছিল, আসলে গরমটা সহ্য হচ্ছে না, আর কিছুই না, গরমটা এখানকার না সহ্য হচ্ছে না। তো এই যে দেখো করলা ভাজা পাতেই নিয়ে নিলাম, আর এই হচ্ছে আলু সিম দিয়ে মাছের ঝোল। এই যে আলু সিম আবার বড়িও দিয়েছে। আর এই হচ্ছে এখানে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। কালকে আমার জন্য এই প্যান্ট এনেছি আমাদের মহাজনের দোকান থেকে, যেখান থেকে আর কি আমরা মাল করি।
কয়টা একটা এনেছো?
হ্যাঁ দুটো এনেছি, একটা ধুয়ে দিয়েছি, আর একটা সাদা, একটা হচ্ছে এই পিঙ্ক কালার।
ও,
যোগা ক্লাসে এগুলো পরে গেলে সুবিধা বেশি হয়, আর কারণ পা টুল তুলে তুলে অনেক ধরনের ব্যায়াম করতে হয়, যার কারণে এই প্যান্টটা সুবিধা বেশি। আর এমনিতেও এইগুলো প্যান্ট এখন নতুন বেরিয়েছে, মানুষ প্রচুর ব্যবহার করে। এই যে নিচের দিকটা এরকম একটু হালকা কাটা থাকে, আর যেটা বলে আর কি পেন্সিল প্যান্ট। এই যে তো এটা পরবো এখন, আর উপরে একটা কুর্তি পরবো, পরে যাবো যোগা ক্লাসে। দুপুরে খাওয়া দাওয়া করে এই এক ঘন্টার মতো একটু শুয়ে টুয়ে ছিলাম, এখন বিকেল হয়ে গেছে, বিকেল বলতে একটু পর সন্ধ্যা হবে। তো এই যে এখন রেডি হবো। আর দেখো কালকে এক জায়গায় আমরা ঘুরতে যাব সবাই মিলে, বাড়ির একদম মিকি সহ, না মিকি ছাড়া, তো সবাই মিলে যাব ঘুরতে। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা গেস করতে পারবে না যদিও, কিন্তু বয়স্ক মানুষ, হ্যাঁ চেষ্টা করো যে বয়স্ক মানুষকে নিয়ে ওইসব জায়গায় ঘুরতে যাওয়া যায়।
তবুও চেষ্টা করো।
তো হ্যাঁ দুজন বয়স্ক মানুষ যাবে আমাদের সাথে, আমাদের ঘরে তো একজন আছে মা বয়স্ক মানুষ, আরও একজন আছে, আর তার সাথে আমরা দুজন তো আছি।
দুজন বয়স্ক মানুষকে নিয়ে যাচ্ছ,
তো কালকে হ্যাঁ
টোনাটুনি, আমার দুজন টোনাটুনি।
হ্যাঁ তো ঘুরতে যাবো বলে রিয়াঙ্কাদের বাড়িতে গেলাম সাজুগুজু করে, সোনার জিনিসপত্র দিয়ে, এগুলো আর খুলছি না যে আবার খুলবো আবার পরতে হবে, ওই জন্য কানের দুল টুলও পরেছিলাম আজকে। যাই হোক চলো রেডি হয়ে নি, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি মানে যোগা করে বাড়ি ফিরতে পারবো। দেখো তো ভালো লাগতেছে প্যান্টের সাথে, হ্যাঁ না ব্যায়াম করবো তো,
হ্যাঁ হ্যাঁ একদম। না ঠিক আছে।
আমার মানে জামাগুলো বেশিরভাগই বাড়িতে না, নতুন প্যান্ট, সেই গরম লাগতেছে বাড়ি। তো দেখো আমি একদম রেডি, আর ও তো যায় না আমার সাথে, আমি একাই যাই। আসলাম।
হুম।
তো চলো যোগা ক্লাসে যাই, গিয়ে ক্লাস করে তাড়াতাড়ি চলে আসবো। এই যে আমার চাদরের ব্যাগ, এটার মধ্যে রয়েছে আমার চাদর। আর ওখান থেকে ম্যাট দেয়, ম্যাটের উপর চাদরটা পেতে তারপরে করতে হয়। দেখো এখনো লাইট জ্বালান জ্বালায়নি রাস্তায়, রাস্তার লাইট এখনো জ্বালানো হয়নি, মানে এই সন্ধ্যা হচ্ছে মাত্র। আর আমি একদম ঠিক টাইম মতো যাচ্ছি। কালকে এর থেকে পড়ে গেছিলাম, গিয়ে তারপর লাইন ধরে থাকতে হয়, এত লোক হয়ে গেছে। প্রথমে আমি যখন ভর্তি হয়েছিলাম তখন ছয়জন করে করাতো, এখন আট নজন করে করায় একটা রুমে। আর প্রচুর লোকের ভিড় জন্য, ওই জন্য মানে আগে যাওয়াই ভালো, আর নয়তো সিরিয়ালে বসে থাকতে হয়, ওয়েট করতে হয় আর কি। আমার যোগা ক্লাস কমপ্লিট। কি কম মানে কেমন অবস্থায় এসেছিলাম আর কি হয়ে গেছে দেখো, ঘেমে টেমে পুরো জল হয়ে গেছে আমার। তো আমি একটু ওয়েট করছি, স্যার আসলে পরে স্যারের সাথে একটু কথা আছে। আমার শারীরিক একটা প্রবলেম দেখা দিয়েছে, সেটা যোগাতে আসার আগেই, তো ওটা বলতে আমি ভুলে গেছিলাম, সেই জন্য আমি স্যারের জন্য অপেক্ষা করছি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়ি গিয়ে। চুল টুল ভিজে পুরো একদম জল হয়ে গেছে, ফ্যান চলছে তিনটা, তারপরেও প্রচুর কষ্ট হয় এই ব্যায়ামটা করতে, এই ব্যায়ামগুলো করতে। যোগার থেকে বেরিয়ে দুজনে মিলে গেছিলাম একটু কাকিমাদের বাড়ি, কারণ একটা বিশেষ জরুরি কাজে। তো যাই হোক, ওখানে অনেকক্ষণ গল্প টল্প করে আসার পথে ঠাকুরের জন্য ফুলও নিয়ে এসেছি, কালকে বৃহস্পতিবার। আর গুটুনের জন্য একটা গাছ নিয়ে এসেছি, এটা গুটুনের জন্য, তোমার এটা তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। মুখ ঢুকাই দিচ্ছে, দেখো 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 দেখো।
ও গন্ধ শুনবে।
গাছ, হ্যাঁ গাছ লাগান প্রাণ বাঁচান অভিযান, তাই না? ওকে আমি বলছিলাম যে গাছ লাগান প্রাণ বাঁচান, বলে কি এই গাছ না বট গাছ। আমি বট গাছ এখানে কোথায় পাবো আর কোথায় লাগাবো, ওই জন্য আমি ছোট মানে ছোট ছোট গাছ লাগিয়েই ওই ইচ্ছে পূরণ করি।
বট গাছ বলতে বড় গাছ কথা বলছে,
তো এই গাছটা নিয়ে এসেছি, দাম নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। তার সাথে নিয়ে এসেছি সার, ওই দোকান থেকে আমরা প্রায় অনেক গাছই আনি, আমাদের বাজারেই বসে, এবং খুব ভালো ওনার গাছ এবং সার দুটোই খুব ভালো।
তার সঙ্গে মিকি ফিরি।
মানে নিজের হাতে ইয়ে লাগায় আর কি, ইয়ে লাগায় বলছি, নিজের হাতেই সারগুলো বানায়, যে সারগুলো বাজারে কিনতে পাওয়া যায় না এমনি। এবং সারগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। সারটা আজকে রাতে না দেখালাম, কারণ হাত ধুতে হবে আবার। আর এটা না আমি এখানে রাখবো, যে এখানে দেখো, আসো এদিকে,
হুম, দেখতেছি।
এই যে এখানে রাখবো। তো এখানে রাখতে গেলে কালকে লাগাবো না, আজকে লাগাবো, থাকবে এগুলো, পড়বে না তো?
হুম, না রাত্রে না। হ্যাঁ, না
তো তোমরা তো জানোই আমার গাছ কত প্রিয়। আর গাছ এমন একটা উদ্ভিদ বা এমন একটা জিনিস যেটা আমাদের ফুলের গাছ বিশেষ করে সবারই ভালো লাগে, এবং গাছ মনে নতুন জীবন দেয়, প্রাণ দেয় তোমার।
বিশেষ বিশেষ করে ফুলের গাছ সবারই ভালো লাগে। হুম, আর গাছে যখন ফুল ফোটে তখন যা আনন্দ হয় যত্ন করার পর, তার একটা ফিলিংসই আলাদা।
হ্যাঁ সেটাই। আর মানে তোমার সবচেয়ে বড় বন্ধু হচ্ছে গাছ।
একদম।
ওই দেখো কি সুন্দর গাছটা সব নড়ছে, এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে।
মিকির লোমগুলো হচ্ছে।
তাই মিকির লোম মনে হচ্ছে তোমার ঘরের এই ফ্যানের হাওয়া দিয়ে, বাইরের হাওয়া দিয়ে না।
হুম, হ্যাঁ একদম।
যোগার থেকে এসে আবার চা খেয়েছিলাম, চা বিস্কুট, তারপরে এক গ্লাস জল। তাও যোগা করে এসে এক ঘন্টা পর মনে জল খেয়েছি। যোগা থেকে আসার পর এত পরিমাণে আমার খিদে পায়, তো খিদে পেলেও আর অন্য কিছু না যে পেট ভরে খাওয়ার মতো, মানে ধরো ওই জল, একটু চা, একটু বিস্কুট, এগুলো সন্ধ্যার সময় তো এমনিতেও প্রত্যেক দিনই খাই ওই আর কি। তো তারপর সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে আর কি গেছিলাম কাকিমার বাড়ি। তো ওইখান থেকে এসে তারপর সবাই মিলে যে ভাত খেয়েছি, খেয়ে দিয়ে এখন সমস্ত বাসনপত্র কিন্তু ধুয়ে রেখে দিচ্ছি। তখনই তোমাদের বললাম যে কালকে আমরা যাবো এক জায়গায় ঘুরতে, তো সেই কারণে দিদিকে বলেছি সকালে না এসে বিকেলে আসতে। তো সকালে আসলে তো দিদি সমস্ত বাসনপত্র ধুয়ে দেয়, আর যেহেতু কালকে সকালে আসবে না, তো সেক্ষেত্রে আর ওই বাসনগুলো আর রাখবো কেন, ধুয়ে রেখে দিলাম। চোখ মুখটাও একটু ধুয়ে নিলাম। তো দেখো রাতের কাজ বাজ তো শেষেই, এখন হচ্ছে নাইটিটা বদলে শুধু ঘুমানোর পালা। তবে তার আগে আমি ওই মাকে প্রসাদটা দিয়ে আসি। আর আজকের ভিডিওটা এখানেই আর কি। Good night.
তো দেখো এই যে এই প্রসাদটা পুরীর থেকে নিয়ে এসেছিলো গীতা আন্টি, তো আমরা তো খেয়েছি, ওখানেই খেয়ে এসেছি। আর এটা এই যে তোমার জন্য দিয়েছে, বুঝলে? খুলে তোমার যতটুকু মন চায় ততটুকু খাও। গুটুনকে একটু দিও তো। দেখো পুরীর প্রসাদ খাওয়ার জন্য তো প্রসাদ খায়, প্রসাদ খেতে খুব ভালোবাসে। দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো হাঁটছে, দেখো দেখো দুই পায়ে কি ম্যাজিক দেখাচ্ছে মিকি। না প্রসাদ প্রসাদ খাও খাও খাও। কেন তুমি তো প্রসাদ খাও তো, পিনি খায় নেবে কিন্তু, বিড়াল খায় নেবে কিন্তু। নিয়ে যে ওই দেখো প্রসাদ না খেয়ে পান খাচ্ছে। প্রসাদটা একটু মুখে দাও, পরে খাবে। তো এখনই খাও, প্রসাদ হাতে নিয়ে খেতে হয়, মুখে পান। ও পান বানাচ্ছ, কালকে ঘুরতে যাবে বলে? ওরে বাবা রে, পান বানিয়ে নিচ্ছে, কারণ ওই পান বানিয়ে খাবে কতক্ষণে, তাই পান বানিয়ে নিচ্ছে।
তো এই যে দেখো ঠিক আমার এইভাবেই রাতে ঘুমাতে হয়, গলার মধ্যে একটা ওড়না এরকম করে চাপিয়ে তারপরে শুই, কারণ গলাটা তাহলে ভালো থাকে। তো যাই হোক, এই হচ্ছে গ্রোয়াংয়ের ফেস ওয়াশ, যেটা তোমরা কিন্তু একদমই ভুলো না। কতটা উপকার পেয়েছি সেটা তো তোমরা নিজের চোখেই দেখেছো যে কতটা আমার মুখটা ক্লিন হয়েছে। আমি ডিসক্রিপশানে এবং কমেন্ট পিন করে দিয়ে দিব এটার লিঙ্ক, লিঙ্কে ক্লিক করে তোমরা জাস্ট কিনে নেবে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে।